হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে ingco কোম্পানির একটা হচ্ছে জিক্সো মেশিন দেখাবো, যেটা হচ্ছে আটশো ওয়াটের একটা জিক্সো মেশিন। এটা হচ্ছে সবথেকে বড় সাইজ, এটা থেকে সর্বনিম্ন হচ্ছে চারশো ওয়াট, পাঁচশো সত্তর ওয়াট এবং ছয়শো ওয়াট, এরপর আটশো ওয়াট। আজকে হচ্ছে আটশো ওয়াটের দেখাচ্ছি। সবার আগে সবগুলো দাম বলে দিচ্ছি। চারশো ওয়াট যেটা আছে ওটা হচ্ছে উনত্রিশশো টাকা পড়বে, পাঁচশো সত্তর ওয়াট আপনার ছত্রিশশো টাকা পড়বে, ছয়শো ওয়াট তেতাল্লিশশো টাকা পড়বে, আর আপনার আটশো ওয়াট হচ্ছে আপনার হচ্ছে চার হাজার নয়শো টাকা পড়বে। আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, সেখানে প্রতিটা পণ্যের বর্তমান দাম, ডিটেলস এবং হচ্ছে ভিডিও দাম দেওয়া আছে, সেখান থেকে দিতে দেখে নিতে পারেন। এগুলো হচ্ছে ইলেকট্রিক, যারা হচ্ছে আপনার কাঠ কাটার ক্ষেত্রে হচ্ছে এই ধরনের জিক্সো মেশিনগুলো মূলত ব্যবহার করা হয়। এটা হচ্ছে ingco ব্র্যান্ডের, টোটাল আর ingco দুইটা একই জিনিস, টোটাল কোম্পানিও আছে, ingco কোম্পানিও আছে। যার যেটা লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এটা হচ্ছে পাঁচ পিস জিক্সো ব্লেড দেওয়া আছে, আলাদাভাবে লাগলে কিনে নিতে হবে। কার্বন দেওয়া আছে, প্যারালাল গাইড আছে, এলিঙ্কি দেওয়া আছে, ভ্যাকুয়াম পাইপ দেওয়া আছে এটার সাথে, দেখতে পাচ্ছেন ভ্যাকুয়াম পাইপ। এ এই হচ্ছে এক্সারসাইজগুলো পাবেন। ও বক্স ওপেন করে এক সেট কার্বন, পাঁচ পিস হচ্ছে কাঠ কাটার জন্য উড কাটার ব্লেড অথবা জিক্সো ব্লেড বলতে পারেন। এক্সট্রা আমাদের কাছ থেকে নিতে পারেন, পাঁচ পিস ব্লেড থাকে, পাঁচ পিস ব্লেড যদি নেন আপনার দাম পড়বে মাত্র দুইশো টাকা, পাঁচ পিস ব্লেড থাকবে। এছাড়া কিন্তু এগুলো দিয়ে অ্যালুমিনিয়ামের সিট, তারপর লোহার সিট কাটে, লোহার সিটও কাটতে পারবেন, আলাদাভাবে ব্লেড কিনে নিতে পারবেন লোহা কাটার জন্য। উপরে রেকর্ডে দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। তারপরে স্পিন্ডাল লক পাবেন, ফরওয়ার্ড এবং রিভার্স মোড পাবেন। চারটে আপনার হচ্ছে অ্যাঙ্গেল পাবেন আপনারা, পাঁচচল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত যে কোনো কাঠ কাটতে পারবেন আপনারা। ভ্যাকুয়াম অপশন আছে, আপনার ময়লাগুলো ভ্যাকুয়ামের মাধ্যমে টেনে নিয়ে যেতে পারবেন আপনার, ভ্যাকুয়াম অপশন দেওয়া আছে। এটার মধ্যে একটা ফ্যান ইউজ করা আছে, কুলিং ফ্যান যেটা আমরা বলি, ওটা হচ্ছে আপনার হচ্ছে মেশিন ঠান্ডা করে ফেলে। পাঁচ বছর আপনার ওয়ারেন্টি দেওয়া আছে। বর্তমান দাম হচ্ছে চার হাজার নয়শো টাকা, আটশো ওয়াটেরটা। সুপার ingco দেখতে পাচ্ছেন, ইন্ডাস্ট্রির একটা মডেল, আটশো ওয়াটের জিক্সো মেশিন ingco ব্র্যান্ডের। এ হচ্ছে মেশিনটি ওভারঅল লুক দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। স্পেন্ডার লক পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কপারের আর্মেচার ইউজ করা হয়েছে এটার মধ্যে। পাঁচ বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আপনি অনলাইনে অর্ডার দিতে পারেন, আমাদের ওয়েবসাইট আছে, ইমো নাম্বার অসম দেওয়া আছে, সেখানে যোগাযোগ করেন। আপনার টেন এমএম পর্যন্ত লোহা বা অ্যালুমিনিয়াম শিট আর চার ইঞ্চি পর্যন্ত আপনার কাঠ কাটতে পারবেন এই মেশিনটার সাহায্যে। রেকর্ডার দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, চারটা স্টেজ স্টেজ পর্যন্ত অ্যাকশন নিতে পারবেন এটার সাথে। আর ডাস্ট হচ্ছে আপনার বোলিং সিস্টেম দেওয়া আছে এই মেশিনটার সাথে। হ্যাঁ, ভ্যাকুয়াম কেনার লাগে আপনি ময়লাগুলো টেনে নিতে পারবেন আপনার মেশিনটার সাহায্যে। সব কিছু এটার মধ্যেই দেওয়া আছে। আপনার সরাসরি চাইলে আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। আর আমাদের অনলাইন অর্ডার দিলে শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অগ্রিম দিতে হয়, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যায়। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে মাল হাতে পাবেন, দেখবেন, তারপর টাকা দেবেন। শুধু কুরিয়ার যে খরচটা একশো পঞ্চাশ টাকা বা দুইশো টাকা বা আড়াইশো টাকা যাই হোক, কুরিয়ার খরচটা বড় পণ্য হইলে আপনারা এক দাম, আর ছোট হইলে এক দাম। আমাদের যখন হোয়াটসঅ্যাপ মেসেজ দেবেন আপনার হচ্ছে এক কেজি পর্যন্ত একশো তিরিশ টাকা, এর উপরে গেলে হচ্ছে আপনার হচ্ছে দেড়শো টাকা, এর উপরে গেলে আপনার দুইশো টাকা, আড়াইশো টাকা। যত বড় সাইজ হবে, যত ভারী হবে, তত দাম বাড়বে। হ্যাঁ, কুরিয়ার খরচ আমার সাথে যোগাযোগ করে নেবেন। কুরিয়ার খরচ যেটা থাকবে ওটা অগ্রিম দিতে হবে, বাকি ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন এক চমৎকার ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।